এটার দাম চাচ্ছে ভাইজান 1,05,000 টাকা।
1 লক্ষ 5
চা দাম আমাদের 75,000, মাত্র 1,05,000 টাকা ভাইজান, মাত্র 85,000 টাকা ভাইজান।
মা বললেন।
এটা মাত্র 1 লক্ষ টাকা যাচ্ছে দাম। এটা হচ্ছে ভাইজান RTR গাড়ি, TVS company ভাইজান। এটা চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমরা চলে এসেছি খুলনার দৌলতপুর মহাসিন মোড়ে। এখানে আপনাদের যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি ইউজড বাইক এবং খুবই ভালো মানের গাড়ি অল্প টাকার ভিতরে। তো যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি না টেনে কন্টিনিউ করতে থাকবেন। আজকে এক্সক্লুসিভ কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে অনেক কম দামের ভিতরে। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে, তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো আজকে সব ইউজড বাইক দেখাবেন মনে হয়, তাই না ভাই?
জি ভাই, হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
আপনার দোকানে কি শুধুই সব কি ইউজড বাইকই বিক্রি হয় আপনার কাছে, না নতুন গাড়ি বিক্রি হয়?
হ্যাঁ ভাই, সবই ইউজ বাইক বিক্রি হয় এখানে, সেকেন্ড হ্যান্ড শোরুম, সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুম ভাইজান।
আচ্ছা আচ্ছা, কি কি গাড়ি আছে আজকে ভাই আপনার এখানে?
এখানে আপনি তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কম বেশি সবই কালেকশন আছে। 4B আছে, অ্যাপাচি আছে, হর্নেট, প্লাটিনা, TVS striker, তারপর আছে ডিসকভার 100, ডিসকভার 110, 125, হাঙ্ক আছে, SP shine আছে, তারপরে আরো অনেক গাড়ি আছে। আমাদের আরো একটা শোরুম আছে নতুন রাস্তা মোড়।
আচ্ছা আচ্ছা, খুলনা নতুন রাস্তার মোড়ে। আচ্ছা, আমরা এক এক করে গাড়ি দেখানো শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ অবশ্যই ভাই, জি হ্যাঁ ভাই,
আমরা কি ওই মাথা থেকে আগে দেখানো শুরু করব? ঠিক আছে সজীব ভাই, আমরা এখন একটা গাড়ি দেখতে পাচ্ছি, ডিসকভার গাড়ি।
হ্যাঁ জি ভাই।
এটা ডিসকভার কত ভাই?
এটা হচ্ছে ভাইজান ডিসকভারের আপডেট মডেল, মানে লাস্ট পর্যন্ত যে মডেলটা আসছে এটা হচ্ছে 110।
জি 110 না?
হ্যাঁ জি ভাই, 2 বছরের কাগজ করা, বাগেরহাটের নাম্বার।
জি ভাই, 2 বছরের কাগজ করা, বাগেরহাটের নাম্বার।
হ্যাঁ ভাই,
এটা কি খুলনার ভিতরে চালাতে পারবে?
হ্যাঁ অবশ্যই যে কোনো জেলায় চালাইতে পারবে।
আলাদা কি করে কি কাগজ করে নেওয়া লাগবে নাকি?
কেউ যদি মালিকানা পরিবর্তন করতে চায় অবশ্যই করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাইজান 1,05,000 টাকা।
1,05,000 টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে তাই তো?
জি অবশ্যই ভাইজান।
আচ্ছা ভাই, এটা কত মাইলেজ চালানো হয়েছে ভাই?
ভাইজান এটা চালানো হয়েছে আপনার ভাইজান মাত্র 18,485।
18,485 মাইলেজ চালানো হয়েছে, দর্শকরা দেখতে পাচ্ছে, চমৎকার। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা আর্ট ডিসকভার গাড়ি, 110, চমৎকার একটা গাড়ি। গাড়িটার বয়স কতদিন হয়েছে ভাই?
ভাইজান এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 22-এর কাগজ করা।
22-এর না? 22-এর কাগজ করা, মাশাআল্লাহ, চমৎকার একটা গাড়ি, সেকেন্ড হ্যান্ড।
স্টপ করেন, একটু স্টপ করেন।
হ্যাঁ, তারপর আমরা আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা টিভিএস মেট্রো নাকি?
হ্যাঁ এটা না ভাইজান, এটা হচ্ছে TVS striker.
TVS striker, মাশাআল্লাহ, চমৎকার আরো একটা গাড়ি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার যে
এটা কত মাইলেজ গেছে ভাই এই মধ্যে বলতে পারেন?
এটা হচ্ছে ভাইজান প্রায়
তো এই গাড়িটা 18,254 মাইলেজ চলেছে। এটা কত সালের গাড়ি ভাই?
এটা হচ্ছে 18 সালের গাড়ি।
18-র গাড়ি। এটা কত সিসি গাড়ি ভাই?
এটা হচ্ছে 125 সিসির গাড়ি।
125, 125।
জি ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা গাড়ি। ভাই দাম কত চাচ্ছেন সজীব ভাই?
এইটা চা দাম আমাদের 75,000 টাকা।
চা দাম মাত্র 75,000 টাকা, দামাদামির সুযোগ আছে। মাশাআল্লাহ, চমৎকার গাড়ি।
অবশ্যই।
এটা কাগজপত্র কোথা থেকে করা আছে ভাই?
এটা হচ্ছে খুলনার নাম্বার।
খুলনারই গাড়ি মাশাআল্লাহ। এটা কাগজের কতদিনের মেয়াদ আছে ভাই?
কাগজের মেয়াদ 25 সাল পর্যন্ত আছে।
25 সাল পর্যন্ত মাশাআল্লাহ। টিভিএস স্ট্রাইকার, তাই তো ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করতে থাকবেন। এ পর্যায়ে আমরা আরো একটি গাড়ি দেখতে পাচ্ছি। এটা কি গাড়ি সজীব ভাই?
এটা হচ্ছে হর্নেট।
হর্নেট, মাশাআল্লাহ, হোন্ডা কোম্পানির হর্নেট গাড়ি।
জি ভাই, হোন্ডা কোম্পানির।
এটা কি 150 সিসির গাড়ি ভাই?
জি ভাই, এটা হচ্ছে 150 সিসির গাড়ি।
150 সিসির গাড়ি, অনেকটা নিউ কন্ডিশনে মনে হচ্ছে। এটা কত সালের গাড়ি ভাই?
হ্যাঁ ভাইজান, এটা হচ্ছে 18 সালের গাড়ি।
18 সালের গাড়ি মাশাআল্লাহ, চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
18 সালের গাড়ি
18 সালের হর্নেট গাড়ি, হোন্ডা কোম্পানি, চমৎকার একটা গাড়ি। এই যে সামনের সাইড, এই যে হোন্ডা, এই যে এই সাইডটা দেখেন মাশাআল্লাহ। এটার নাম্বার কোথা থেকে করাবে?
ভাই। এটা হচ্ছে খুলনার নাম্বার, খুলনার কাগজ।
এটা খুলনারই গাড়ি মাশাআল্লাহ। কাগজপত্র কতদিন মেয়াদ আছে যেন বললেন ভাই?
না, 25 সালের পর্যন্ত মেয়াদ আছে।
25 সাল পর্যন্ত মেয়াদ আছে মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন সজীব ভাই এটা?
ভাইজান মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা, দাম দর করার সুযোগ আছে, তাই তো?
জি ভাই।
আচ্ছা, তারপর আমরা আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা হচ্ছে Yamaha Saluto,
এটা কি গাড়ি সজীব ভাই? Yamaha
Yamaha Saluto 125।
Saluto 125 মাশাআল্লাহ, চমৎকার আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি। এটা কি খুলনার কাগজপত্র করা ভাই?
জি ভাই, এটা খুলনার কাগজ, 29 সাল থেকে না 19 সাল থেকে 29 সাল পর্যন্ত মোট 10 বছরের কাগজ।
আচ্ছা, 10 বছরের কাগজ করা আছে, 19 সাল থেকে 29 সাল পর্যন্ত।
হ্যাঁ, 10 বছরের কাগজ, খুলনার নাম্বার।
আচ্ছা আচ্ছা, 10 বছরের কাগজ করা আছে, খুলনার নাম্বার। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এটা দাম কত চাচ্ছেন জানো ভাই বললেন?
ভাইজান মাত্র 85,000 টাকা যাচ্ছে।
মাত্র 85,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
জি ভাই।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এই যে গাড়ি, এই যে ইঞ্জিন মাশাআল্লাহ, মাত্র 85,000 টাকা দাম চাচ্ছে ভাই, দাম দর করার সুযোগ আছে। তারপর আমরা আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা মনে হয় হাং, তাই না ভাই?
হ্যাঁ, হাং গাড়ি ভাই।
হাং গাড়ি, এটা কি হিরো কোম্পানির হাং,
হ্যাঁ, হিরো কোম্পানি হাং গাড়ি, রেড কালার,
রেড কালার। এটা কি?
20-এর গাড়ি, 21-এর কাগজ, খুলনার নম্বর।
আচ্ছা আচ্ছা, 20-এর গাড়ি, 21-এর কাগজ, খুলনার নাম্বার। এই যে আমরা গাড়িটা সম্পূর্ণভাবে দেখাচ্ছি। আসলে দোকানে অনেক গাড়ি, যার কারণে আমরা পিছনেও জায়গা পাচ্ছি না দেখানোর মতো। এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা। এটা খুলনার নাম্বার, তাই তো ভাই?
জি ভাই।
চমৎকার একটা গাড়ি। দাম কত চাচ্ছেন সজীব ভাই এটা?
ভাইজান এটা মাত্র 1 লক্ষ টাকা যাচ্ছে দাম।
1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা। আজকে বিশেষ অফার, মাত্র 1 লক্ষ টাকা গাড়ি। কত সালে কাগজ করে এটা ভাইয়া যেন বললেন?
ভাইজান এই গাড়িটা মেয়াদ ফেল আছে, ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন কাটাইলে গাড়ি আবার মেয়াদ পাবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার একটা গাড়ি।
24-এর কাগজ।
আচ্ছা দর্শক, এটা 21-এর কাগজ করা, মাশাআল্লাহ চমৎকার একটা হাং গাড়ি দেখতে পাচ্ছেন। হাং 150 মনে হয়, তাই না ভাই?
জি ভাই, 150।
150। গাড়ির দাম মাত্র 1 লাখ টাকা দাম চাচ্ছে ভাই, দাম দর করার সুযোগ আছে। এই যে গাড়ির ইঞ্জিন বক্স দেখতে পাচ্ছেন, একদম পুরো নিউ কন্ডিশনের মতো দেখতে মনে হচ্ছে, চমৎকার গাড়ি। এ পর্যায়ে আমরা আরো কিছু গাড়ি দেখব। দর্শক, এ পর্যায়ে আমরা আরো একটা অ্যাপাচি গাড়ি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার আরটিআর অ্যাপাচি গাড়ি। সজীব ভাই, এটার সম্পর্কে একটু ডিটেলসে বলবেন।
এটা হচ্ছে ভাইজান RTR গাড়ি, TVS company. এটা হচ্ছে আপনার 17 সালের গাড়ি,
17 সালের গাড়ি, আচ্ছা, 150,
150 সিসির গাড়ি, খুলনার নাম্বার।
খুলনার কাগজ। আচ্ছা আচ্ছা, খুলনার নাম্বার, মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন সজীব ভাই এটা?
ভাইজান এটা চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা চাওয়া দাম।
জি ভাই,
সবই তো নতুন মনে হচ্ছে গাড়ি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
80,000 টাকা চাওয়া দাম। কাগজপত্র কতদিন করা আছে সজীব ভাই?
25 সাল পর্যন্ত কমপ্লিট আছে, 25 সালের মাঝামাঝি।
আচ্ছা, 25 সালের মাঝামাঝি পর্যন্ত কাগজপত্র কমপ্লিট আছে, নিয়েই চালাতে পারবে, তাই তো? মাশাআল্লাহ। এ পর্যায়ে আমরা একটা ডিসকভার দেখতে পাচ্ছি 125।
125।
জি সজীব ভাই, এটা সম্পর্কে একটু জানাবেন।
ভাইজান এটা হচ্ছে 18 সালের গাড়ি, 125 ডিসকভার।
18 সালের গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কাগজ খুলনার।
খুলনার গাড়ি। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন সজীব ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা, দাম দর করার সুযোগ আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 125 ডিসকভার গাড়ি, অনেক ভালো গাড়ি। আপনারা জানেন যে ডিসকভার গাড়ি অনেক নাম করা গাড়ি। এই যে মিটার বক্স, মাশাআল্লাহ। কাগজপত্র কতদিন করা আছে সজীব ভাই এটা?
ভাইজান এটা হচ্ছে আপনার 25-এর মানে 2 মাসের মতো মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা, 25-এ 2 মাস পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মানে ফেব্রুয়ারি পর্যন্ত সামনে মেয়াদ আছে গাড়িটার।
হ্যাঁ এরকম
কাগজপত্র আপনারা দেখতে পাচ্ছেন ডিসকভার 125 গাড়ি, দাম মাত্র কত বললেন ভাই?
75।
75,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আমরা আরো একটা গাড়ি দেখবো, প্লাটিনা। মাশাআল্লাহ, এখানে একটা প্লাটিনা গাড়ি দেখতে পাচ্ছি ভাই। এটা কত সিসি ভাই সজীব ভাই?
এটা হচ্ছে 100 সিসি, আপনার অ্যানালগ মিটার এবং হচ্ছে ড্রাম ব্রেক।
100 গাড়ি, প্লাটিনা 100 গাড়ি। আচ্ছা আচ্ছা, ড্রাম ব্রেক না?
হ্যাঁ, এটা হচ্ছে খুলনার নাম্বার, 19-এর কাগজ।
আচ্ছা আচ্ছা, 19-এর কাগজপত্র করা। এটা কি মেয়াদ আছে কাগজের ভাই?
জি ভাই জানেন কাগজের মেয়াদ আছে।
কাগজের মেয়াদ আছে। কত সাল পর্যন্ত আছে ভাই?
এটা হচ্ছে না 25 সাল,
25 সাল পর্যন্ত। আচ্ছা, 25 সাল চলে। তো আপনার এই গাড়িটা কত দাম চাচ্ছেন সজীব ভাই? প্লাটিনা 70,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
70,000 টাকা যাচ্ছে।
দর্শক আপনারা দাম দর করতে পারবেন। সজীব ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এ পর্যায়ে আমরা আরো একটা গাড়ি দেখবো, ওটাও মনে হয় প্লাটিনা, তাই না ভাই?
জি ভাই, এটা
মাশাআল্লাহ, চমৎকার আরো একটা প্লাটিনা গাড়ি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। এটাও কি 100 সিসি ভাই?
হচ্ছে 110 ভাই, ডিজিটাল মিটার আর হচ্ছে আপনার ডিস্ক ব্রেক।
110, 110। আচ্ছা, এই যে ডিজিটাল মিটার বক্স দেখতে পাচ্ছেন, আচ্ছা, ডিজিটাল মিটার এবং ডিস্ক ব্রেক না?
ডিস্ক ব্রেক, ওটা হচ্ছে ড্রাম আর এটা হচ্ছে ডিস্ক।
আচ্ছা আচ্ছা, এটা ডিস্ক ব্রেক। এটা দাম কেমন চাচ্ছেন সজীব ভাই?
ভাইজান এটার দাম পড়বে 85,000 টাকা।
85,000 টাকা, মাত্র 85,000 টাকা। দাম দর করার সুযোগ আছে, প্রত্যেকটা গাড়ি দাম দর করার সুযোগ আছে। সবগুলো গাড়ি ইউজড বাইক এখানে বিক্রি করা হচ্ছে। আমরা এরপর যে আর একটা টিভিএস স্ট্রাইকার্স গাড়ি দেখবো। মাশাআল্লাহ। সজীব ভাই, এটা কি 125?
জি ভাই, এটা হচ্ছে আপনার 125 সিসি স্ট্রাইকার।
আচ্ছা, 125 সিসি স্ট্রাইকার গাড়ি। এটার ডিজিটাল নাম্বার প্লেট ভাই, এই মিটার বক্স ডিজিটাল, মাশাআল্লাহ।
হ্যাঁ ডিজিটাল।
এটার দাম কেমন চাচ্ছেন সজীব ভাই টিভিএস?
ভাইজান এটা হচ্ছে আপনার খুলনার নাম্বার, 20-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 75,000 টাকা পড়বে।
75,000 টাকা। কাগজপত্র কতদিন করানো আছে সজীব ভাই?
ভাইজান কাগজপত্র আপনার ট্যাক্স টোকেন ফেল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুলনার কাগজপত্র। আচ্ছা, নাম্বার, আপনারা এখান থেকে গাড়ি সংগ্রহ করতে পারেন। দাম কেমন চাচ্ছেন সজীব ভাই এটা?
ভাইজান এটা 75,000 টাকা পড়বে।
75,000 টাকা দাম চাচ্ছে সজীব ভাই। মাশাআল্লাহ, চমৎকার। আরেকটা আরো গাড়ি আছে, আমরা সেগুলো দেখবো। সজীব ভাই, আমরা আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, চমৎকার একটা গাড়ি।
জি
কি গাড়ি ভাই এটা?
এটা হচ্ছে ভাইজান হুন্ডা কোম্পানির SP Shine 125 CC.
SP Shine, Honda company. আচ্ছা, হোন্ডা কোম্পানির 125 সিসি এসপি শাইন, তাই?
জি ভাই।
কত সালের গাড়ি এটা ভাই?
ভাইজান এসব বিষয়ের মতো 22-এর গাড়ি।
22-এর গাড়ি, মাশাআল্লাহ। এই যে নাম্বার প্লেটটা আমরা দেখাবো আপনাদেরকে, খুলনা মেট্রো। এই যে নাম্বার 135436, মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন সজীব ভাই এটা?
ভাইজান এটার দাম পড়বে আপনার 95,000 টাকা ভাইজান।
95,000 টাকা, মাত্র 95,000 টাকায় 125 সিসি গাড়ি, তাই না ভাই?
জি ভাই।
125 সিসি এসপি শাইন গাড়ি, মাত্র 95,000 টাকা ভাই দাম চাচ্ছে। আমরা আরো কিছু গাড়ি দেখবো। এখানে আরো একটা ডিসকভার গাড়ি দেখতে পাচ্ছি, 100 সিসি। অনেক মুরব্বীরা 100 সিসি গাড়ি খোঁজে।
হ্যাঁ
এই যে সে 100 সিসি ডিসকভার গাড়ি, মাশাআল্লাহ চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এই যে মিটার বক্স। সজীব ভাই, এটা কাগজপত্র কেমন কি করা আছে?
ভাইজান এটা হচ্ছে 16 সালের গাড়ি, খুলনার নাম্বার। এটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত মেয়াদ।
আচ্ছা, 16 সালের, 10 বছরের কাগজ, অর্থাৎ 26 সাল পর্যন্ত কাগজ করা আছে, 26 সাল পর্যন্ত কাগজ করা। এই যে নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে গাড়ি সংগ্রহ করতে পারবেন, ইউজড গাড়ি। সজীব ভাই, এটার খুলনা কাগজপত্র করা দাম কেমন চাচ্ছেন?
ভাইজান এটা মাত্র 65,000 টাকা পড়বে।
মাত্র 65,000 টাকা দাম চাচ্ছে। গাড়ি এখনো পর্যন্ত নিউ মনে হচ্ছে আমার কাছে, দেখেন চমৎকার একটা গাড়ি, মাশাআল্লাহ। মাত্র 65,000 টাকা দাম দর করার সুযোগ আছে প্রত্যেকটা গাড়িতে। এটা হচ্ছে ডিসকভার 100 সিসি। এখানে আমরা টিভিএস স্ট্রাইকার্সের আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই। সজীব ভাই, এটা খুলনার নাম্বার দেওয়া আছে।
জি ভাই, এটাও খুলনার নাম্বার ভাই,
জি, টিভিএস স্ট্রাইকার 125।
স্ট্রাইকার।
এই যে চমৎকার গাড়িটা, নতুন কন্ডিশনের মতোই মনে হচ্ছে। এটা সম্পর্কে একটু জানান।
সজীব ভাই?
ভাইজান এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার আপনার 125 সিসি, এটা হচ্ছে খুলনার নাম্বার ভাই।
জি ভাই,
এটা হচ্ছে 20-এর গাড়ি, 20 সালের কাগজ।
জি জি, 20-এর গাড়ি, জি,
এটার আমরা চা দাম হচ্ছে ভাইজান 75,000 টাকা পড়বে।
75,000 টাকা। কাগজপত্র কতদিন করা আছে সজীব ভাই এটা?
ভাইজান কাগজপত্র হচ্ছে আপনার 26 সাল পর্যন্ত কমপ্লিট আছে।
26 সাল পর্যন্ত কমপ্লিট গাড়ি। এই যে নিয়ে বের করে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। সব কিছু এখান থেকে ডিটেলসে দিয়ে দেওয়া হবে আপনাকে গাড়ির সঙ্গে। মাত্র 75,000 টাকা দাম চাচ্ছেন সজীব ভাই। সজীব ভাইয়ের সঙ্গে দাম দর করে সুযোগ আছে, সমস্যা নেই কোনো। এখানে আমরা হর্নেস্ট আরেকটা দেখতে পাচ্ছি, হর্নেস্টের, এটা হলো হন্ডা কোম্পানির গাড়ি, তাই না ভাই? এটা কি 150 না 160?
হন্ডা। জি ভাই 150 সিসি
150 সিসি গাড়ি হর্নেস্ট। সজীব ভাই এটা কত মাইলেজ গেছে এটা কি বলতে পারবেন?
মাইলেজ।
তো সজীব ভাই এখানে এই যে গাড়িটা দেখতে পাচ্ছি এটার দাম কেমন চাচ্ছেন সজীব ভাই?
ভাইজান 1,10,000 টাকা চাওয়া দাম।
1,10,000 টাকা চা দাম। হর্নেস্ট তো আরো একটা দেখাইছিলাম আমরা, ওটা কত দাম চাইছিলাম জানো ভাই?
হ্যাঁ জি ভাই, ওটা 1,05,000 টাকা বলছিলাম।
আচ্ছা, আর এটা হচ্ছে 1,10,000 টাকা।
জি ভাই,
তার কারণ কি, এটা কি একটু নতুন নাকি এজন্য?
জি ভাই এটা একটু আরো কন্ডিশন ফ্রেশ আছে এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কাগজপত্র কতদিন করা আছে সজীব ভাই?
ভাইজান কাগজপত্র আপনার 26 সাল পর্যন্ত ওকে আছে।
26 সাল পর্যন্ত ওকে আছে। এই যে ইঞ্জিন বক্স নতুনের মতো দেখা যাচ্ছে এখনো পর্যন্ত, গাড়িও অনেকটা নতুনের মতো মনে হচ্ছে। কত সালের গাড়ি সজীব ভাই এটা?
এটা বিষয়ত 20-এর গাড়ি ভাই,
20-এর গাড়ি, খুলনা নাম্বার, তাই না ভাই?
খুলনার নাম্বার।
আচ্ছা আচ্ছা, 20-এর গাড়ি, খুলনা নাম্বার, আপনারা এখান থেকে নিতে পারবেন। 26 সাল পর্যন্ত কাগজ করা, তাই তো?
জি ভাই, 2 বছরের।
মাশাআল্লাহ। আমরা আরো গাড়ি আছে, সেই গাড়িগুলো দেখবো। অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর গাড়ি দেখতে পাচ্ছি আমরা। এটা 150 সিসি, তাই না সজীব ভাই?
জি ভাই,
এটা বাগেরহাটের নাম্বার,
জি ভাই বাগেরহাটের নাম্বার।
বাগেরহাটের নাম্বার, 150 সিসি গাড়ি। সজীব ভাই এটার দাম কেমন চাচ্ছেন সজীব ভাই?
ভাইজান এটার দাম পড়বে 70,000 টাকা।
70,000 টাকা। এত কম কেন? 150 সিসি গাড়ি আরটিআর, কাগজপত্র কতদিন আছে সজীব ভাই?
ভাইজান কাগজপত্র ফেল আছে, ট্যাক্স টোকেন দুইটা।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স টোকেন, বাগেরহাটের নাম্বার দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, আপনার সজীব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাড়ি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, 4B, অ্যাপাচি 4B, মাশাআল্লাহ চমৎকার, খুলনার কাগজ, 20 সালের গাড়ি।
জি ভাই, জি ভাই খুলনার কাগজ, 20 সালের গাড়ি।
কতদিন আছে কাগজের মেয়াদ ভাইয়া?
ভাইজান 25 সাল পর্যন্ত আছে।
25 সাল, মানে 25 সাল চলে। আরটিআর 160 4B Apache, এই যে দেখতে পাচ্ছেন। এটা দাম কেমন চাচ্ছেন সজীব ভাই?
ভাইজান 1,30,000 টাকা পড়বে।
1,30,000 টাকা। মাশাআল্লাহ, চমৎকার আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, 4B। এটা খুলনার নাম্বার না ভাই?
জি ভাই।
খুলনার নাম্বার, 1,30,000 টাকা ভাই চা দাম, আপনারা দামাদামি করে বাইরে থেকে গাড়ি সংগ্রহ করতে পারবেন।
এই গাড়িটা।
দর্শক, এত সময় যে গাড়িগুলো আপনাদেরকে দেখালাম, এই যে গাড়ির দোকানের নাম্বার, আপনারা এখানে এসে গাড়ি সরাসরি দেখে ইউজড গাড়ি যে কোনো সময় এখান থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।